হাই, সো আগের ভিডিওতে তোমরা দেখেছোই যে আমি গেছিলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ি গিয়ে কী কী খেয়েছিলাম আজকের ভিডিওতে সেটাই থাকবে। তো প্রথমেই আমি খেয়েছিলাম চিকেনের স্টিকে কোনো একটা আইটেম, আমি ঠিক নাম বলতে পারবো না, সেটা বেশ ভালো খেতে ছিল। তারপরে দেখলাম সাইডে এক দাদু সুন্দর সুন্দর গরম গরম জিলেপি ভাজছে, তো সেটাও টেস্ট করে ফেললাম। জিলেপিটা খেতে দারুণ ছিল, আমি খুব একটা পছন্দ করি না, বাট আমার ভালো লেগেছে। তারপরে চলে আসলাম মেন কোর্সে। মেন কোর্সে ছিল হচ্ছে নান আর তড়কা, এটা আমি ভালোই খাই। তারপরে এই ঠেলাঠেলি করতে করতে চলে গেলাম বিরিয়ানি নিতে। মাটন বিরিয়ানি আর চিকেন কষা খেয়ে আমি আজকে আমার খাওয়াটা তো এন্ড করলাম।
মেন কোর্স কমপ্লিট করে চলে গেছিলাম হচ্ছে ডেজার্টের দিকে। আর ডেজার্টে ছিল হচ্ছে খুব সুন্দর চাটনি আর গরম গরম গোলাপ জামুন। আর এই বৃষ্টির মধ্যে গরম গরম গোলাপ জামুনটা সেই লাগছিল খেতে। And last but not the least, যেটা হচ্ছে আইসক্রিম, সেটা না খেলে হয় না। তো আইসক্রিম খেয়ে একটা সুন্দর পান নিয়ে ভিডিওটা এখানে এন্ড করলাম। আর হ্যাঁ, একটা পান নিইনি, পাঁচটা পান নিয়েছি। বিয়ে বাড়ি গেলে এই একটা জিনিসই আমি নিয়ে আসি। তোমরা কে কে আমার মতো করো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।